আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা রোজার নিয়ত কিভাবে করতে হয় এটি আমরা সহিশুদ্ধভাবে শিখব। প্রত্যেকটি কাজ করার জন্য নিয়ত প্রয়োজন। তো চলুন রোজার নিয়তটি শেখার পূর্বে একটি হাদিস আমরা আগে জেনে নিই যে নিয়তটা করতে হবে কিনা। দেখুন, বুখারী শরীফের প্রথম হাদিসে উল্লেখ আছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এটা একটা হাদিস। এ হাদিসের অর্থ হচ্ছে প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভর করে, মানে প্রতিটি কাজই নিয়তের উপর নির্ভর করে। হয়তো আমি একটা কাজ করব, তার আগে আমি মনে মনে ইচ্ছা পোষণ করলাম যে আমি এই কাজটি করতে চাই, এটাই হচ্ছে নিয়ত। ধরুন আমি রোজা রাখব, রোজা রাখার আগে আমি একটা নিয়ত করলাম যে আমি আগামীকাল রোজা রাখতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য বা আল্লাহর জন্য, এটাই হচ্ছে নিয়ত। তো যেহেতু হাদিসে বলা আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ নিয়তের উপরই নির্ভর করে, তাহলে বোঝা গেল যে রোজারও নিয়ত রয়েছে, রোজার নিয়তটা আমাদেরকে করতে হবে। তো কিভাবে আমরা রোজার নিয়ত করব চলুন এখন আমরা সেটা জেনে নিই। দেখুন, প্রথমে একটি নিয়ত আপনাদের শেখাচ্ছি। তো আপনারা এভাবে নিয়তটা করতে পারেন। দেখুন, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবার বলে দিচ্ছি, আর আপনারা এই বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করবেন না, কারণ বাংলায় যে উচ্চারণগুলো লেখা থাকে সেটি কিন্তু আরবির যে সঠিক উচ্চারণ সেইভাবে লেখা সম্ভব নয় বাংলাতে। তাই যারা কোরআন একেবারেই পড়তে পারেন না, আমাদের চ্যানেলে কোরআন শিক্ষার পূর্ণাঙ্গ কোর্স রয়েছে, কায়দা পর্বগুলো দেখলেই কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো দেখুন, আমি যেভাবে আরবি উচ্চারণ করছি এভাবে মুখস্থ রাখবেন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এখন আপনাদের আরেকটি নিয়ত শেখাবো, দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা করলেই হবে। দেখুন, এটা আরেকটু ছোট রয়েছে। নাওয়াইতু আন আসুমা গদান লিল্লাহি তাআলা তাআলা মিন শাহরি রমাদান হাযা নাওয়াইতু আন আসুমা গাদাম মিন গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। আরেকবার বলছি, নাওয়াইতু আন আসুমা গাদান লিল্লাহি তাআলা মিন শাহরি রমাদান হাযা। এর অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি। আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি। যারা আরবিতে বলতে চান না তারা বাংলাতেও আপনারা বলতে পারেন, এটা আপনারা বলতে পারেন, আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল রমজানের রোজা রাখার নিয়ত করছি, এটা বললে হবে। তবে আপনারা চেষ্টা করবেন যে আরবিতেই বলার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন যে রোজার নিয়ত কীভাবে রাখতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।